যে এত গরমে একদিন যদি কারেন্ট না থাকে, তাহলে যদি একটি রাত এত কষ্টে অতিবাহিত হতে পারে, তাহলে আমার কবরের রাতগুলোর কি অবস্থা হবে? কি কষ্টে কবরের রাতগুলো অতিবাহিত হবে যদি আপনি আর আমি যদি সে আমল করতে না পারি। দুনিয়ার একটি রাত যদি এত অসহনীয় হয়, কষ্টসাধ্য হয়, তাহলে কবরের রাতগুলো কতটা কষ্টসাধ্য হবে যদি আমার আপনার আমল নামায় সেই পরিমাণ আমল না থাকে, যদি আপনি আর আমি এই জীবদ্দশায় আল্লাহকে সন্তুষ্ট করতে না পারি, নিজের গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে না পারি, তাহলে সেই কবরে যদি আল্লাহ আমাকে মাফ না করে, আমার কবরের রাত শুধু এক রাত নয়, কত রাত আমাকে কষ্টের মধ্যে, অসহনীয় যন্ত্রণায়, আযাবের মধ্যে অতিবাহিত করতে হবে। দুনিয়ার এই রাতে কারেন্ট না থাকলেও এই আশাটা থাকে যে 1 ঘন্টা পর কারেন্ট আসবে, কিছুক্ষণ পরে কারেন্ট আসবে। এই আশা নিয়ে আমরা বুক বেঁধে বসে থাকি, অপেক্ষা করি। কিন্তু কবরের ওই জীবনে যদি একবার শাস্তি শুরু হয়ে যায়, আযাব আর গজব যদি শুরু হয়, সেখানে এই আযাব আর শাস্তি মাফ পাওয়ার কোনোই আশা করা যায় না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যে কবর হলো হয় তোমার জন্য জান্নাতের বাগান থেকে একটি বাগানে পরিণত হবে, নতুবা জাহান্নামের গর্ত থেকে একটি গর্তে পরিণত হবে। এজন্য বেশি বেশি করে সেই কবরের রাতগুলোকে স্মরণ করা দরকার। এই যে এত তীব্র তাপদাহ চলছে, এটা আমার আর আপনার আমলের কারণেই, এটা অন্য কোনো কারণে না, এটা নিজের কারণে, আমার আপনার বদ আমলের কারণে আল্লাহ পাক আমাকে আপনাকে এই শাস্তির মধ্যে ফেলে রেখেছে। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। দুনিয়ার মানুষ, তোমরা জলে এবং স্থলে যেই বিপর্যয়ের মধ্যে পড়ো, যেই বিপদের মধ্যে পড়ো, তোমাদেরকে সাময়িকভাবে যে কষ্টের মধ্যে ফেলা হয়, বিমা কাসাবাত আইদিন নাস, এটা কেবলমাত্র শুধুমাত্র তোমাদের আমলের কারণে, তোমাদের বদ আমলের কারণে এই সমস্ত যন্ত্রণার মধ্যে, কষ্টের মধ্যে তোমাদেরকে ফেলানো হয়, যাতে করে লাআল্লাহুম ইয়ারজিউন, তোমরা এই কষ্ট উপভোগ করে আবার যাতে রব্বুল আলামিনের দিকে ফিরে আসতে পারো।
এই অসহনীয় গরম যেন তোমাকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়, এই অসহনীয় কষ্ট তোমাকে যেন কবরের কষ্টের কথা স্মরণ করিয়ে দেয়, জাহান্নামের সীমাহীন আযাব যেন তুমি স্মরণ করতে পারো। সামান্য এই গরম তোমাকে দেওয়া হয়েছে এজন্যই শুধু, যাতে করে দুনিয়ার এই কষ্ট পেয়ে তুমি আখেরাতের সীমাহীন কষ্টের কথা স্মরণ করতে পারো। এটা স্মরণ হলে তোমার আমল অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। দুনিয়ার একটি রাত তোমার জন্য কত কষ্টসাধ্য, যদি কারেন্ট না থাকে, তাহলে আমার আপনার কবরের রাত কেমন হবে? এটা যদি আমি আর আপনি স্মরণ করতে পারি, তাহলে জীবনের আমলগুলো আমার পরিশুদ্ধ হয়ে যাবে।